Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমরা যে ভিডিওটা দেখবে এটা হচ্ছে দশমীর দিন সকালবেলার ভিডিও। গতকালের ভিডিওতে তোমরা দেখেছিলে অষ্টমী পর্যন্ত। সকালবেলা সবাই মিলে অঞ্জলি দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তারপর আর ওই বাড়ি যাইনি, থেকে গেছিলাম এই বাড়িতে। আবার নবমীর দিন চলে গেছিলাম ওই বাড়িতে। ওই বাড়ি থেকে গুলুকে নিয়ে সন্ধেবেলা ঠাকুর দেখে তারপর আমরা দুজন বেরিয়েছিলাম রাত্রেবেলা। তো ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে, তাই এই বাড়িতে থেকে গেছিলাম। তো হিসাব মতন আজকে দশমী, তো দশমীর দিন দেখতেই পেলে আমার মায়ের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে সকালবেলা। আর দশমীর যে ঘট বসানো সেটাও কিন্তু বসানো হয়ে গেছে। তো আমরা যেহেতু সকালবেলা চলে যাব দশমীর দিন সকালবেলা, তো ওই কারণের জন্য মা তাড়াতাড়ি করে পুজো দিয়ে এখন চলে এসছে রান্নাঘরে। আমাদের সবার জন্য করছে পরোটা আর রুটি, কারণ মিস্টার চক্রবর্তী না বেশি তেলে ভাজা খেতে পছন্দ করে না। তো সেই কারণের জন্য দুটো পরোটা দুটো রুটি এরকমভাবে মিলিয়ে মিশিয়ে করছে। আর এখন দেখো বাবা আরও কিন্তু বসে পড়েছে খেতে, এরপরে বসে পড়বো আমি আর মা। বাড়িতে আর কেউ নেই, আমরা চারজন ছাড়া। দিদিরা চলে গেছে দিদির শ্বশুর বাড়িতে, কারণ দিদির শ্বশুর বাড়িতে হচ্ছে দুর্গা পুজো, প্রত্যেকবারই হয় ওদের নিজস্ব বাড়ির পুজো আর কি। তো দিদি এখানে সপ্তমী অষ্টমী থাকে, নবমীর দিন চলে যায়, বা সপ্তমীটা শুধু থাকে অষ্টমীর দিন চলে যায়। তো এই বছর যেহেতু আমি এসেছি, তো সেই কারণের জন্য না নবমীর দিনকে গেছে। তো আস্তে আস্তে লক্ষ্মী পুজোর আগের দিন কি দ্বাদশী হয়ে যাবে। তো সেই কারণের জন্য বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, প্যাম্পু নেই, ও থাকলে একটু বাড়িটা বেশ মানে জমজমাট থাকে। একটা বাড়িতে বাচ্চা থাকলে বুঝতেই পারো। আর এখন না একদম বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো সেই কারণের জন্য বেশিক্ষণ আমরা বসিও নি, সকালবেলা জাস্ট খেয়ে দিয়ে রেডি হয়ে এখন কিন্তু বেরিয়ে পড়ছি। এই দেখো মিস্টার চক্রবর্তীও গাড়ি বের করে ফেললো। আর এই পুজোর কটা দিন এত সুন্দর ওয়েদার ছিল, না ছিল বেশি রোদ, না ছিল বেশি গরম। হ্যাঁ, তবে রাত্রেবেলা ঠাকুর দেখতে গিয়ে আমাদের কিন্তু ছাতা মাথায় দিয়েই ঠাকুরটা দেখতে হয়েছে। দুদিনই, অষ্টমী নবমী দুদিনই আমাদের ছাতা কিন্তু মাথা দিতে লেগেছে এই রাত্রেবেলা। এখানে শুনছি বৃষ্টি সেরকম একটা হয়নি, কিন্তু কলকাতার দিকে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। দেখতে দেখতে দেখো পুজোটা কেটে গেল, দশমী চলেও এলো। ব্যাস চলে এসছি এখন মিষ্টির দোকানে। আজকে ঠাকুর বরণ করব। ঠাকুর বরণ করবো এবার ছোটদির বাড়ি থেকে, কারণ ওই বাড়ির রাস্তায় যা জল জমে আছে। আর শ্বশুরমশাইও বললেন তোর যেখানে সুবিধা হবে তুই সেখানেই বরণ করবি। অন্যান্যবার কি হয়, আমি আর মা ওই বাড়ি থেকে বরণ করি। এবছর মাও কিন্তু বরণ করতে পারবে না, যেহেতু মায়ের কাঁধে হাতে একটু প্রবলেম আছে, স্পন্ডালাইসিসের ব্যথা। তো মা বেশি ওপরে না হাত তুলতে পারে না, খুব কষ্ট হয়। তো সেই কারণের জন্য মা এই বছরটা বরণ করবে না। তারপর ভাবলাম ওই বাড়িতে একা একা আমি বরণ করব, আমার কীরকম একটা লাগছে, মাকে বরণ করা নিয়ে হলো কথা। আর বড়দিও যেহেতু ছোটদির বাড়িতেই আছে, তো সেই কারণের জন্য আমরা ঠিক করলাম যে আমি আর বড়দি দুজনেই এখান থেকেই ঠাকুর বরণ করব। আর সেই কারণের জন্য নিয়ে এসেছি দেখো মিষ্টি, পান, আর গোপালদের জন্য কিন্তু ফল আর মিষ্টি আনা হয়েছে। তো বড়দি এখনও নেই বাড়িতে, বাড়িতে গেছে, ওইখানে আসবে একটুখানি পরে। তো তারপর আমি এখানে চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছি সকালের খাবারটা একটুখানি করবার জন্য। আমাদের বাড়িতে না হয় সকালের খাবার তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার শ্বশুর বাড়ি বলো বা ছর্দি বড়দির বাড়ি, এদের কিন্তু একটু সকালের খাবার খেতে দেরি হয়। তো যাই হোক, সবটা গুছিয়ে গাছিয়ে দিয়ে এখানে আমি বসে পড়েছি তরকারি কাটতে। বড়দি বলেছে আমি এসে রান্নাবান্না করব, তুই তরকারি টরকারি যা আছে সমস্তটা কেটে রাখবি। তো আজকে রান্না হচ্ছিলো গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, অনেক কিছুই রান্না হয়েছিল সেই দিনকে। কুমড়ো ফুলের চচ্চড়ি, তারপরে আরও কিছু ছিল, লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি কারণ অনেকটা দিন হয়ে গেছে, এখন আর মনে নেই। তো এখানে ঘরে ঢুকতে না ঢুকতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দশমীর দিন তো মানে খুব ভালো করে মনে থাকবে, তার কারণও আছে। সারা দিন কিন্তু বৃষ্টি হয়েছে। আমি ঘরে ঢোকার পর থেকে মুষলধারে কখনো কমছে কখনো বাড়ছে, এরকমভাবে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। প্রথমত আমাকে দিয়ে মিস্টার চক্রবর্তী বেরিয়ে গেছিলো বাড়িতে, কারণ আমি ঠাকুর বরণ করব সেই জন্য শাড়ি লাগবে। আর দশমীর পরের দিনই যেহেতু ছর্দির সাধের অনুষ্ঠান ছিল, সেখানেও আমি একটা শাড়ি পরবো, শাড়ি লাগবে। ও গেছিলো শাড়ি আনতে। বৃষ্টির জন্য প্রায় 2 ঘন্টা ও আটকে দাঁড়িয়েছিল রাস্তায়। তারপর ওকে বলা হলো যে তুমি চলে আসো, এসে তো স্নানই করবে, কোনো অসুবিধা হবে না। তো সে কারণের জন্য আমার খুব ভালো করে মনে আছে দশমীর দিন খুব ভালোই কিন্তু বৃষ্টি হয়েছিল। তো ওদিকে বড়দি চলে এসছে, রান্নাবান্নাও শুরু হয়ে গেছে দেখতে পেলে। আর এদিকে কিন্তু মনা চলে এসছে ঠাকুর পুজো দিতে। দেখো দুই গপুকে কি সুন্দর করে সাজিয়েছে। গোপুরদের জন্য নতুন জামা আনা হয়েছিল, প্রত্যেকটা পুজোর দিনেই কিন্তু দুই গপুকে নতুন জামাই পরানো হয়েছে। আর এখানে জামাইবাবু শুয়ে শুয়ে আমার সাথে কিন্তু খুবই ইয়ার্কি করছিল। তো যাই হোক, এখানে দেখো সবটাই রান্না বান্না হয়ে গেছে। ডাল আছে, গাঠি কচু আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি আছে, একটা ডিম ছিল, আর সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ আছে, মাছের ডিমের বড়া আছে, কুমড়ো ফুলের চচ্চড়ি আছে, আর এখানে আছে মাছের ডিম দিয়ে একটা তরকারি। রান্নাবান্না হয়ে গেছে। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করেই কিন্তু চলে যাব ঠাকুর বরণ করতে। এত অবধি এটাই ঠিক ছিল। তো এখানে দেখো আমি আর বড়দি সবাইকে হাতে হাতে খেতে দিয়ে দিচ্ছি। আর ছোটদিকে বললাম তুমিও আর দেরি করো না, তুমিও বসে পড়ো, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। ওই যে সবাই মিলে এক জায়গায় থাকলে একটু তো দেরি হয়ে যায় না। তাও তো ছোটদির বাড়িতে অনেকটাই তাড়াতাড়ি আমাদের কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। এটাই যদি আমার শ্বশুর বাড়ি হতো তাহলে কিন্তু বেশ অনেকটাই দেরি হতো, তাও 4টে 4:30 তো বেজেই যেত। আর এদিকে দেখো বড়দি কিন্তু মোটামুটি সবার ভাত গুছিয়ে দিয়েছে। যেহেতু জায়গাটা ছোট তো তাই সবাই মিলে একসাথে বসা যায় না, তাই আগে বাচ্চা দুটো আর জামাইবাবু আর মিস্টার চক্রবর্তীকে দিয়ে দিচ্ছে, পরে আমরা চারজন বসবো। তাও আমি আর বড়দি বলছিলাম ছোটদিকে যে তোমার ওষুধ খেতে হয় খাওয়া দাওয়ার পরে, তুমি এত দেরি করো না, তুমি খেয়ে নাও, আমরা ঠিক সময় মতন বসে পড়বো। তো না, আমাদের সাথেই বসবে, ওই দেখো টেবিলে বসে আছে। ওদিকে গুলু আর মিস্টার চক্রবর্তীকে দেওয়া হয়ে গেছে, আর এদিকে কিন্তু দুই জামাইবাবুকে আমরা দিয়ে দিচ্ছি খেতে।
আর আমি যা যা রান্নাবান্না করেছিল সেই সমস্ত কিছু কিন্তু টেবিল থেকে নামিয়ে আনলাম। এদিকে মনা বসেছে আর ওদিকে আমি তিনজনকে খেতে দিচ্ছি, আর এদিকে বড়দি কিন্তু খেতে দিচ্ছে, মানে দুজনেই ভাগাভাগি করে বসে পড়েছি। এদিকে মনা আর মিস্টার চক্রবর্তী, ওদিকে গুলু আর দুই জামাইবাবু। আর এদের খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু বসবো আমরা। তো এত পর্যন্ত তো সব কিছুই ঠিকঠাকই ছিল। সবাই খেয়ে দিয়ে উঠলাম। খেয়ে দিয়ে ওঠার পর থেকে কিন্তু সর্দির পেটে ব্যথা শুরু হয়ে গেছে। প্রথমে যেন তো আমরা কেউ বুঝতে পারিনি যে ব্যথাটা কী পরিমাণে হচ্ছে। খেয়ে দিয়ে উঠে বাথরুমে গেল, বাথরুম থেকে এসে বড়দিকে বললো যে আমার পেটে ব্যথা করছে, আমি একটুখানি শুচ্ছি। তো আমরা তো এঁঠো বাসন বলো জায়গা পরিষ্কার করছিলাম, এরই মধ্যে গুলু এসে বলল মানির কিন্তু খুব পেটে ব্যথা করছে, মানি কাঁদছে। আমরা দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম সত্যিই তাই, পেটে খুবই ব্যথা করছে। এর আগেও শুনেছি পেটে ব্যথা হচ্ছিল, কিন্তু এরকম পেটে ব্যথা আগে নাকি কখনো হয়নি। আমরা তো সবাই খুব চিন্তায় পড়ে গেছি যে কী হবে। ঠাকুর বরণও করতে যাইনি, মানে দোনো মনো হচ্ছে যাব কি যাব না। তো ওই অবস্থাতেও সর্দি বারবার করে বলে যাচ্ছিলো যে যা তোরা, বাড়িতে সবাই আছে, জামাইবাবু মা ভাই আছে, তোরা দুজন গিয়ে বরণ করে আয়। কিন্তু মন যে আমাদের কিছুতেই মানছিল না যে না বাড়ি থেকে যাব, বেরোবো, বরণ করতে গেলেও কিছু না হলেও আধ ঘন্টা তো টাইম লাগবে। তো এদিকে পেটে ব্যথা খুব হচ্ছে, ডেট যেহেতু একদম এগিয়ে এসছে, সর্দির তো ডাক্তার ডেট দিয়েই দিয়েছিল ষষ্ঠীর দিনকে, শুধুমাত্র পুজোটা হোল্ড করবে বলে ডাক্তার কিন্তু চেঞ্জ করে 6 তারিখে ডেট দিয়েছিল, মানে লক্ষ্মী পুজোর পরে, লক্ষ্মী পুজোর দিন আর কি ডেলিভারির ডেট ছিল। তো ডেট তো একদমই এগিয়ে এসছে, যখন তখনই ব্যথা উঠতে পারে, আর এর মধ্যে আমরা বেরোবো, একটা মানে নিজেদেরই একটা ভয় লাগছিল। তো অনেক দোনোমনো করছিলাম, এর মধ্যে করলাম ডাক্তারকে ফোন। ডাক্তারকে ফোন করে জিজ্ঞাসা করা হলো যে যেই পেটে ব্যথার ওষুধ দিয়েছিল সেই পেটে ব্যথার ওষুধটাও এখন এই সময় খাবে কি না। তো ডাক্তারবাবু বললেন যে হ্যাঁ খাক, কিন্তু আধ ঘন্টার মধ্যে আমাকে ফোন করে জানাবেন যে ব্যথা কমেছে কি না। তো আমরা রেডি ফেডি সব হয়ে গেছিলাম বরণের জন্য। এর মধ্যে ফোন করলাম ডাক্তারবাবুকে যে না পেটে ব্যথা কমেনি, কিন্তু আগের থেকে একটু কমেছে। তো ডাক্তারবাবু আর রিস্ক নিল না, একদম সাথে সাথে বলে দিল যে আপনারা এই মুহূর্তেই হসপিটালে নিয়ে চলে আসুন, আজকেই ওটি হবে। তো একটা দিনও আর হোল্ড করা যাবে না, মানে ব্যথা শুরু হয়ে গেছে, এরপরে যদি আমরা বাড়িতে রেখে দিতাম, মানে আজকের দিনটা যদি হোল্ড করে যেতাম দশমীর দিনটা, তাহলে সেটা সম্পূর্ণ আমাদের রিস্কেই আমাদের করতে হতো। ডাক্তার কিন্তু কোনো রিস্ক নিত না। আর এই সব ক্ষেত্রে রিস্ক নেওয়াটা একদমই ঠিক নয়, যেহেতু এতগুলো দিন হয়ে গেছে আর প্রায় 9.5 মাস মতন হয়ে গেছে। তো আমরা সবাই ঠিক করলাম যে না বেশি দেরি করে লাভ নেই, এখনই হসপিটালে নিয়ে যাব, এখনই ওটি হবে। তো মাঝখানে সমস্যা হয়ে গেছিলো, যেহেতু দশমী, যেইখানে ওটি হওয়ার কথা ছিল মানে মাতৃসদনে, সেইখানে কিন্তু ডাক্তারবাবু অ্যারেঞ্জ করতে পারেননি, মানে অর্ধেক স্টাফই কিন্তু ছুটিতে রয়েছে। তো সেই কারণের জন্য এখন যেতে হচ্ছে আমাদের অন্য নার্সিংহোমে, ব্যারাকপুরে গ্যালাক্সি নার্সিংহোমে কিন্তু সর্দির এই সিজার হয়েছে।
যেহেতু পুজোর মধ্যে কোনো স্টাফ অ্যারেঞ্জ করতে পারবে না, তো সেই কারণের জন্য মাতৃসদনে হয়নি। তো ওই যে কথায় আছে না, কখন কার কোথায় কি হয়ে যায় বলা কিন্তু যায় না। তো প্রচণ্ড যেহেতু ব্যথা হচ্ছে, বাড়ির সামনে থেকে হেঁটে আসতে পারবে না, তো জামাইবাবু তাড়াতাড়ি করে একটা টোটো ডাকলো। টোটো ডেকে অ্যাম্বুলেন্স তো বাড়ির মোড়টার সামনে দাঁড়িয়েছিল, সেই মোড় পর্যন্ত টোটো করে নিয়ে আসলো। তারপর তো তোমরা দেখতেই পেলে আমরা কিন্তু অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছি। এই অ্যাম্বুলেন্সে আমি, বড়দি, জামাইবাবু, দুই জামাইবাবু রয়েছি, আর পেছনে একটা টোটো আছে, সেই টোটোতে মিস্টার চক্রবর্তী, মনা, ওরা কিন্তু আসছে। আর দেখতে দেখতে আমরা নার্সিংহোমে নিয়ে চলেও এসেছি। আর এখনই বললো এমার্জেন্সিতে আগে নিয়ে যেতে, মানে ডাক্তারের সাথে তো কন্টিনিউয়াসলি আমাদের ফোনে কথা হয়েই যাচ্ছে। তো ডাক্তারবাবু বললেন যে আপনারা সোজা এমার্জেন্সিতে নিয়ে যান, আমি আসছি। তো এমার্জেন্সি থেকে একদম ফিমেল ওয়ার্ডে নিয়ে চলে গেছে ছোটদিকে, আর ওখান থেকে বলল যে এবার পেশেন্টকে ভর্তি করতে হবে। তো এখানে আমরা চলে এসেছি পেশেন্টকে ভর্তি, মানে ছোটদিকে ভর্তি করার জন্য ফর্ম ফিল আপ করতে। তো আমি না এই সিচুয়েশানগুলোতে প্রচণ্ড ঘাবড়ে যাই, আমার হাত ফাত খুব কাঁপতে থাকে। তাই আমি মনাকে বললাম, মনা আমি তোর পাশে বসে আছি, আমি তোকে সবটা বলে দিচ্ছি, তুই ফর্মটা ফিল আপ করে নে। তো এখানে আমি ওকে বলে বলে দিচ্ছিলাম, ও ফিল আপ করে নিচ্ছিল। আর ওপরে বড়দি কিন্তু ছোটদির কাছে রয়ে গেছে। বড়দিকে বললাম তোমার নিচে সেরকম কোনো কাজ নেই, তুমি ওপরেই থাকো, আমরা নিচে পাঁচজন তো আছি, আমি, মিস্টার চক্রবর্তী, দুই জামাইবাবু আর মনা, তো এখানে কোনো অসুবিধা হবে না। অসুবিধা সত্যিই হয়নি, তবে একটু চাপ হয়ে গেছিলো, কারণ প্রথমত ছিল সেদিন দশমী, আর দশমীতে বুঝতেই পারো ডাক্তার, নার্সিংহোম সব জায়গারই কিন্তু স্টাফ অনেক কম থাকে। সেই দিনও অনেক কম ছিল, রিসেপশানে ছোটদিকে ভর্তি করতে আমাদের অনেকটাই টাইম লেগে গেছিলো। আর এর মধ্যে উপর থেকে বারবার করে ফোন করছিল যে পেশেন্টকে ওপরে ওটিতে নিয়ে যাওয়া হবে, বাড়ির লোক যারা যারা আছেন চলে আসুন, তো আর আমরা এদিকে নিচে। তো তারপর বললো যে রিসেপশান থেকে অসুবিধা নেই, আপনারা ওপরে চলে যান, আগে ডেলিভারি হয়ে যাক, তারপরেও আপনারা ভর্তি করতে পারবেন। তো ফর্মটা ফিল আপ করে আমরা জমা দিয়ে চলে এসেছি। এখন দেখো ওপরে ছোটদিকে এখন ওটিতে নিয়ে যাবে। এখন প্রায় বাজে কটা বলো তো, 8টা মতন বাজে। তো ওটি তো ঢোকানোর সাথে সাথে হয়নি, বেশ কিছুক্ষণ পর কিন্তু ওটি হয়েছে। তো ওটি শুরু হওয়ার আগে অবশ্য ডাক্তার বলে গেছে যে এখন আমরা ওটি শুরু করছি। তো এখানে আজ ওর বারবার করে আমি না জিজ্ঞাসা করছিলাম তোমার পেটে ব্যথা কমেছে তো, পেটে ব্যথা কমেছে তো? তো অনেকটাই বললো কমেছে। আর এই যে হাসতে হাসতে ওটিতে ঢুকেছি, এটাই যেন তো আমাদের খুব ভালো লেগেছে যে কোনো ভয় নেই, কোনো কিচ্ছু নেই, আমরা সবাই আছি, তুমি হাসতে হাসতে যাও, হাসতে হাসতেই তুমি বেরোবে, কোনো কিচ্ছু হবে না। কিন্তু তবুও একটা ভয় তো লাগে এই সময়টায় না। তো যাই হোক, আর এই যে ছোটদিকে এখন ওটিতে নিয়ে গেল, এরপর থেকে কিন্তু আমরা ওটির বাইরেই অপেক্ষা করছিলাম কখন আমাদের পুচকু বেরোবে আর কখন সর্দি বেরোবে। আর এখানে সবাই মিলে বসে আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করছিলাম যে বাচ্চা হলে তার কী নাম রাখা হবে, বাচ্চার জন্য কেনাকাটা আমরা কখন করতে যাব, তো এই সব কিছু নিয়ে না আলোচনা হচ্ছিলো। তো এরই মধ্যে ডাক্তারবাবু আমাদেরকে বেরিয়ে বলে গেলেন যে এখন কিন্তু ওটি শুরু হচ্ছে।
তো এখানে এখন একটু আমরা চিন্তায় ছিলাম যে ভেতরে কি হচ্ছে না হচ্ছে তো বুঝতে পারছি না। তো যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ একটু চিন্তা তো হবেই। তো জানো তো এরপরে আর বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, বাচ্চাকে বের করেছে তারপরে ভিডিও শেষ করে দিতে হয়েছে, কারণ ভেতরে ভিডিও আর অ্যালাউ করছিল না। তো সেই কারণের জন্য আর কিছু করতে পারিনি। তো তোমরা পুরোটা দেখলে আশা করি বুঝতেই পারবে বাচ্চাকে বের করেছি, তারপরেই কিন্তু ভিডিওটা এন্ড করে দিয়েছি। বাচ্চাকে বের করার বেশ কিছুক্ষণ পর কিন্তু ছোটদিকে বের করেছে। তারপর বাচ্চা আর মা দুজনেই কিন্তু এখন পর্যন্ত সুস্থই আছে। এই যে বাচ্চার ট্রলিটা নিয়ে গেছিলো ভেতরে, সবাই বুঝতে পেরে গেছি যে এখন বেবিকে বের করা হবে। সবাই এক্সাইটেড, সবাই কিন্তু ওটির দরজার বাইরে আমরা ভিড় করে দাঁড়িয়ে আছি। আর এই যে ফাইনালি আমাদের পুচকুকে কিন্তু বের করে দিয়েছে।